আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ 12ই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার সারাদিন ব্যাপী বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোন কোন জেলা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আর কোন কোন জেলা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই তা আমি এই মুহূর্তে আপনাদেরকে বিস্তারিত live চেক করে দেখাবো। তার আগে আপনার এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক আর দেখে নেওয়া যাক আজকের আবহাওয়ার আপডেট। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে আজ সকাল 8টার দিকে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল 8টার দিকে চলে আসলে বাংলাদেশের দক্ষিণ অঞ্চল জুড়ে আপনার মোটামুটি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, লালমোহন, কলাপাড়া, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, চকারিয়া, তারপরে দেখতে পাচ্ছেন যে টেকনাফ, থানচি এসব অঞ্চল জুড়ে আপনার আজকে সকাল 8টার থেকে 9টার দিকে আপনার বা মাঝারি থেকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, চকারিয়া এবং আপনার থানচি ও মহেশখালীতে আপনার বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ সকাল 8টার দিকে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এই সময়টাতে আপনার কলকাতার আকাশে বেশ কিছু অঞ্চল জুড়ে আপনার বা মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের অন্য কোনো অঞ্চল জুড়ে আজ সকাল 8টার দিকে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যেমন দেখতে পাচ্ছেন যে সিলেট, ময়মনসিংহ, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, তারপরে রংপুর এসব কোনো অঞ্চল জুড়ে কোথাও তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। একেবারে আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে আজকে সকাল 10টা 11টার দিকে। তো দেখতে পাচ্ছেন যে সকাল 10টা 11টার দিকে চলে আসলে মোটামুটি বাংলাদেশের সম্পূর্ণ বাংলাদেশ জুড়েই আকাশ পরিষ্কার থেকে আপনার মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গা জুড়ে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। পাশাপাশি আপনার কলকাতাতেও দেখতে পাচ্ছেন যে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে এবং কোথাও বিক্ষিপ্তভাবে মাঝারি আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের একেবারে দক্ষিণ অঞ্চল যেমন মহেশখালী, টেকনাফ, তারপরে হচ্ছে থানচি এসব অঞ্চল জুড়ে আপনার বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ সকাল 11টার দিকে। তাছাড়া বাংলাদেশের অন্য কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কোথাও রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা সব মোটামুটি এসব অঞ্চল জুড়ে আকাশ পরিষ্কার থাকবে। তবে বিক্ষিপ্তভাবে বিভিন্ন জেলা জুড়ে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে আসবো হচ্ছে দুপুর 12টা 1টার দিকে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে দুপুর 12টা 1টার দিকে চলে আসলে বাংলাদেশের পূর্ব অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাত সাথে ভারী বজ্র বৃষ্টিপাতের একটা লক্ষণ দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা, এদিক থেকে কাপাসিয়া, কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, ফেনী, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম এসব অঞ্চল জুড়ে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এই মুহূর্তে আরও বিস্তারিতভাবে দেখাবো যে আজ সকাল দুপুর 12টা 1টার দিকে বাংলাদেশের যেসব অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, হোমনা, মুন্সিগঞ্জ, ব্রাহ্মণপাড়া, তারপরে কুমিল্লা, হাজীগঞ্জ, লাকসাম, রায়পুর, এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে দাউদকান্দি, কোম্পানিগঞ্জ, শশীডাল, বুড়িচং, চান্দিনা, বরুড়া, কচুয়া, হাজীগঞ্জ, সোয়াগঞ্জ, লাকসাম, চৌদ্দগ্রাম। তারপরে এদিক থেকে দেখতে পাচ্ছেন আপনারা যে আকুবপুর, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া, ভৈরববাজার, নরসিংদী, কালীগঞ্জ, তারপর হচ্ছে রূপগঞ্জ, আড়াইহাজার, সিদ্ধিরগঞ্জ, এসব অঞ্চল জুড়ে আপনার আজকে দুপুর 1টার দিকে, 12টা 1টার দিকে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা এদিক থেকে দেখতে পাচ্ছেন যে ফরিদগঞ্জ, রায়পুর, চাটখিল, সোনাইমুড়ি, জাকসিন, চৌমোহনী, তারপর হচ্ছে দাগনভূঞা, ফেনী, তারপরে হচ্ছে জাঙ্গালিয়া, ভেলুনিয়া এসব অঞ্চল জুড়ে আপনার আজ দুপুর 12টা 1টার দিকে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছেন যে নোয়াখালী, মতিরহাট, তারপরে হচ্ছে মানিকছড়ি, মহালছড়ি, এদিক থেকে দেখতে পাচ্ছেন যে খাগড়াছড়ি, পাঁচছড়ি, তারপরে হচ্ছে চেঙ্গি, দীঘিনালা, এরপরে দেখতে পাচ্ছেন যে লংগদু, তারপরে হচ্ছে আরও রয়েছে রাঙ্গামাটি, তারপরে হচ্ছে দেখতে পাচ্ছেন যে বিলাইছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, তারপরে হচ্ছে রাজস্থলী, বান্দরবন দেখতে পাচ্ছেন যে আপনারা সাতক্ষীরা, তারপরে সাতকানিয়া এসব অঞ্চল জুড়ে আজ 12টা 1টার দিকে, দুপুর 12টা 1টার দিকে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ অতিমাত্রায় ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে হালকা বজ্র ঝড় হওয়ারও সম্ভাবনা থাকছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে যাব হচ্ছে, তবে তার আগে আপনারা দেখতে পাচ্ছেন যে বন্ধুরা, এই সময়টাতে বাংলাদেশের অন্য কোথাও তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যেমন দেখতে পাচ্ছেন রংপুরের আকাশ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, রাজশাহীতেও তাই, ময়মনসিংহ এবং সিলেট বিভাগেও আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তাছাড়া খুলনা, বরিশাল এবং ঢাকা বিভাগের পশ্চিম অঞ্চল জুড়েও আপনার কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। পাশাপাশি দেখতে পাচ্ছেন যে কলকাতার আকাশও পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এই সময়টাতে।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে দুপুর 4টার দিকে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে দুপুর 3টা কিংবা 4টার দিকে চলে আসলে আপনার এই বৃষ্টিপাতের পরিমাণটা আরও বেড়ে যাচ্ছে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা জুড়ে আরও আপনার ছড়িয়ে যাচ্ছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এর মধ্যে খুলনা, মেহেরপুর, বরিশাল, তারপরে হচ্ছে ঢাকা, এসব অঞ্চল জুড়ে এটা ছড়িয়ে যাবে এবং আস্তে আস্তে এই বৃষ্টিপাতটা পুরো বাংলাতেই ছড়িয়ে পড়বে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই সময়টাতে চলে আসলে আজ বিকেল 4টার দিকে চলে আসলে চট্টগ্রামে আপনার প্রচুর পরিমাণে ভারী বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সাথে ঝড় হওয়ারও সম্ভাবনা থাকছে। আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম, তারপরে হচ্ছে মহেশখালী, টেকনাফ, এদিক থেকে কুমিল্লার কিছু অঞ্চল আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার এই ফেনী আছে, ফেনী, তারপরে হচ্ছে চৌমুহনী, হাজীগঞ্জ, জাঙ্গালিয়া, তারপর দেখতে পাচ্ছেন দিঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, রাঙামাটি, বিলাইছড়ি, হাটহাজারী, ফটিকছড়ি উপজেলা, এসব অঞ্চল জুড়ে আজ বিকেল 4টার দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে অতিমাত্রায় ভারী বর্ষণ সহ ভারী বজ্র বৃষ্টিপাত সাথে বজ্র ঝড় হওয়ার সম্ভাবনা থাকছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে মেহেরপুর, যশোর, সাতক্ষীরা, খুলনা, তারপরে শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, তারপর হচ্ছে মাদারীপুর, এসব অঞ্চল জুড়েও আজকে বিকাল 4টার দিকে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে ভারী বজ্র বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের উত্তর অঞ্চল এবং পূর্ব অঞ্চল যেমন সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী এবং ঢাকা বিভাগে তেমন কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং ভারী বজ্র বৃষ্টিপাতেরও সম্ভাবনা নেই। তবে আপনার বিক্ষিপ্তভাবে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে সন্ধ্যা 6টা 7টার দিকে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সন্ধ্যা 6টা 7টার দিকে চলে আসলে সবচেয়ে বেশি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে ঢাকা বিভাগে। দেখতে পাচ্ছেন যে নাগরপুর, পাবনা, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, তারপর হচ্ছে কুমিল্লা বিভাগও আপনার প্রচুর বৃষ্টিপাত রয়েছে এবং চট্টগ্রাম বিভাগেরও আপনার দক্ষিণ পূর্ব অঞ্চলে আপনার প্রচুর বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা, ঢাকা, মাদারীপুর, বরিশাল এসব অঞ্চল জুড়ে আজ সন্ধ্যা 6টা 7টার দিকে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সাথে বজ্র ঝড় হওয়ারও সম্ভাবনা থাকছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে আজ রাত্র 8টার দিকে। তো দেখতে পাচ্ছেন যে রাত্র 8টার দিকে চলে আসলে এই বৃষ্টিপাত অব্যাহত থাকছে এই বাংলাদেশ জুড়ে। দেখতে পাচ্ছেন যে আজ রাত্র 8টা 9টার দিকে চলে আসলে আপনার এই বৃষ্টিপাত অব্যাহত থাকবে। ঢাকা, কুমিল্লা, তারপর হচ্ছে চট্টগ্রাম বিভাগের উপরে আপনার এই বৃষ্টিপাত অব্যাহত থাকবে এবং হালকা মাঝারি ঝড় থেকে মাঝারি বজ্র বৃষ্টি, বজ্রসহ অতি ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। তবে দেখতে পাচ্ছেন এই সময়টাতে কলকাতার আকাশে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং বাংলাদেশের উত্তরবঙ্গেও রংপুর এবং ময়মনসিংহ, সিলেট বিভাগেও তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এই সময়টাতে। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন যে আজ হচ্ছে আপনার 12ই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার আবহাওয়ার আপডেট। সারা দেশ জুড়ে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোন কোন জেলা জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে তাই এই মুহূর্তে আপনাদেরকে আমি live চেক করে দেখালাম। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার কাছে আবহাওয়ার আপডেট এই ছিল। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।